উচ্চমাধ্যমিক পলিটিক্যাল সাইন্স পরীক্ষা আমরা সম্পূর্ণ এমসিকিউ অংশের সমাধান দেখে নেব। তোমাদের অভিনন্দন। Samrat exclusive সাজেশন বই এবং সাজেশন ভিডিও থেকে A to Z hundred percent প্রশ্ন এবার তোমরা কমন পেয়েছো। প্রথম প্রশ্ন, ন্যাটো জোটের পাল্টা জোটের নাম, এখানে অপশান সি ওয়ারশ, এটা হবে সঠিক উত্তর। আমরা ধন্যবাদ জানাই গৌতম স্যারকে প্রশ্নপত্রটি সমাধান করে দেওয়ার জন্য। চার্চিল তার বিখ্যাত ফুলটন ভাষণটি দেন উনিশশো ছেচল্লিশ সালে। পরের প্রশ্ন, কোন সোভিয়েত নেতা শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছিলেন? উত্তর হবে অপশান বি মিখাইল গর্বাচেভ। এই যে অপশানটা, এটা সঠিক হবে। চার দাগের প্রশ্ন, ভারত কমনওয়েলথ অফ নেশনের কি? এখানে হবে সদস্য, এটাও বি দাগ। সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে পাকিস্তানের রাষ্ট্রপতি কার? এখানে উত্তর অপশান এ জুলফিকার আলী ভুট্টোর। চলে যাব পরের প্রশ্নে, ভারত চীন বিরোধ কত সালে শুরু হয়? উনিশশো বাষট্টি সাল, অপশান এ। সম্মিলিত জাতিপুঞ্জের ড্যাশ মূল অঙ্গ আছে কয়টি? ছয়টি। তোমাদের পরীক্ষা কেমন হলো আমাকে লিখে জানিও। অনেকেই অনেকেরই হয়তো আজকে পরীক্ষা লাস্ট, তোমরাও কেমন কি অনুভব করছো Samrat exclusive নিয়ে তোমাদের মনের কথা লিখে জানিও। তোমরা জেনে আনন্দিত হবে তোমাদের ভাইয়েদের জন্য, যারা নতুন ইলেভেনে উঠবে, যারা নতুন টুয়েলভে উঠবে, তাদের জন্য Samrat exclusive Bangla online tuition batch শুরু হচ্ছে। এটা নিয়েও আমি খুব তাড়াতাড়ি ভিডিও দেব, তোমাদের ভাই বোনেদের অবশ্যই জানিয়ে দিও। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা চুয়ান্ন, অপশান সি। আর সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, নিউ ইয়র্কে, অর্থাৎ অপশান ডি। সম্মিলিত জাতিপুঞ্জের সনদের কতগুলি ধারা আছে? উত্তর একশো এগারোটি, অপশান ডি। এগারো দাগের প্রশ্ন, উপরাষ্ট্রপতির পদচ্যুতির প্রস্তাব উত্থাপিত হয় কোন জায়গায়? উত্তর রাজ্যসভায়, অপশান সি। বারো দাগের প্রশ্ন, ভারতে কেন্দ্রীয় মন্ত্রিসভার স্বাভাবিক কার্যকালের মেয়াদ কত বছর? পাঁচ বছর। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করে দিও। রাজ্যসভার ড্যাশ অংশ সদস্য প্রতি দুই বছর অন্তর অবসর গ্রহণ করেন, এখানে হবে ওয়ান থার্ড, অপশান সি। আর এবার চোদ্দ দাগ, পশ্চিমবঙ্গে বিধানসভায় কতগুলি নির্বাচিত সদস্যের সংখ্যা? দুশো চুরানব্বইটি, অপশান এ। হাইকোর্টের বিচারপতির অধীনে কোন এলাকাটি নেই? মূল ও আপিল এলাকা, এটা নেই, এটা অপশান ডি হবে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদচ্যুত করতে পারেন কে? এখানে হবে রাষ্ট্রপতি, অপশান এ। আমরা চলে এসেছিলাম ষোলো দাগ পর্যন্ত, এবার সতেরো দাগ, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়েছিল উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। ভারতে প্রথম প্রধান বিচারপতি ছিলেন Harilal J Kanaria, option C. কোন ধারা বলে সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার রক্ষার লেখ জারি করতে পারে? এখানে হবে বত্রিশ নম্বর ধারা, অপশান এ। ভারতের প্রাচীনতম হাইকোর্ট কোনটা? এটা হচ্ছে Kolkata high court, option A. Municipal corporation আমলাতান্ত্রিক কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান, উত্তর হবে কমিশনার, অপশান সি। কলকাতা কর্পোরেশনের মোট ওয়ার্ড সংখ্যা কয়টি? একশো চুয়াল্লিশটি। প্রতিটি গ্রাম পঞ্চায়েত গঠিত হয় কতজন সদস্য নিয়ে? তিন থেকে সরি পাঁচ থেকে তিরিশ, অপশান এ। পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধানকে? উত্তর এখানে যে কটা অপশান আছে এর মধ্যে কোনোটিই নয়। তাহলে তেইশ দাগের উত্তর হচ্ছে পাঁচ থেকে তিরিশ, অপশান এ। চব্বিশ দাগের উত্তর হচ্ছে ডি, কোনোটিই নয়। এরপর ছিল তোমাদের এসএ কিউ, এসএ কিউগুলো তোমরা ভিডিওটা থামিয়ে দেখে নিতে পারবে। তারপর বড় প্রশ্নে তো পুরো ম্যাজিক, আমাদের লাস্ট মিনিট সাজেশন ভিডিও থেকে শুরু করে আমাদের সাজেশন বই, Samrat exclusive সাজেশন বই, সবকটা প্রশ্ন অথবা সহ একদম হুবহু কমন। আশা করি পরীক্ষা ভালো হয়েছে। সবার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভূগোলের সাজেশন ভিডিও আগেই পোস্ট করা রয়েছে, আজ রাতেও একটা স্পেশাল ভিডিও আসবে। Thank you very much.